আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর ডিজাইন এবং খুব সুন্দর সুন্দর কালার নিয়ে চলে আসলাম আমাদের বেক্সি চুন্ডি মোম বাটিক ড্রেস। এত সুন্দর কালার আসছে এবার, আর ডিজাইনটা এত সুন্দর, একদমই নিউ কালেকশন। আচ্ছা, ফার্স্টে হচ্ছে কফি কালারটা সাইডে রাখছি। এটা হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের সাথে হালকা একটু জাম দেওয়া হয়েছে, বাট এটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক খুবই সুন্দর, অনেক দিন পর ব্ল্যাক কালার চলে আসছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার সবুজ কালার, এটাও অনেক সুন্দর। আর এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, এটাও অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার ঠিক কফিও না, মানে এটা একদমই একটা আনকমন কালার, হ্যাঁ এটা জাম বেগুনিও না, কফিও না, মানে দুই তিনটা কালার মিক্সড করে কালারটা নিয়ে আসা হয়েছে। তো ফার্স্টে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করছি, যেহেতু কালারটা একদমই আনকমন। এটা একটু হালকা বেগুনি বেগুনি টাইপের, বেগুনিও না, মানে অন্যরকম একটা কালার। আচ্ছা, ফুল ড্রেসটা দেখাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর। বডি আছে 80+, লং হচ্ছে 48, front side back side same, হ্যাঁ front side back side same. আচ্ছা, আমি একটু ডেলিভারি সিস্টেমটা বলে দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, মিরপুরে 50 টাকা এবং ঢাকার বাহিরে 150 টাকা আগে আপনাকে বিকাশ করতে হবে। আমরা ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি ডেলিভারি সিস্টেম, তারপরে হচ্ছে কিভাবে অর্ডার করবেন, ছবিসহ ইনবক্স করবেন, কতটুকু কোনটা কাপড় আছে তাও বলে দিচ্ছি। হ্যাঁ, আপনারা ভিডিওটা ভালো করে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর। আচ্ছা, কালারটা আপনার ওয়াইন কালার টাইপের, হ্যাঁ ওয়াইন কালার যেটা আছে ওই রকম কালার। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার ভিতরে হচ্ছে আপনার বরফি ডিজাইন করা, তারপর মাকড়সা করা আছে এবং চারোপাশে খুব সুন্দর প্যানেল করা আছে। প্রত্যেকটা জামা হচ্ছে সুন্নতি ড্রেস এবং ওড়না হচ্ছে নামাজি ওড়না। এই হচ্ছে আপনার সালোয়ার। সালোয়ারটা পুরো 2.5 গজ কাপড় আছে, 2.5 হাত পানার, হ্যাঁ 2.5 হাত পানার 2.5 গজ কাপড় দেয়া আছে, বিশাল বড় সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে হাতার কাপড়, দুইটা হাতা হয়ে যাবে। ওকে, এটার প্রাইস হচ্ছে 1150 টাকা, ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। যার ভালো লাগবে অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। কালারটা হচ্ছে ওয়াইন কালার, হ্যাঁ তার চেয়ে একটু ডিপ কালার, খুবই সুন্দর নাইস কালার কম্বিনেশন এবং ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, এটা তো আরও সুন্দর। মানে আমাদের বেক্সি এই যে চুন্ডি বাটি যেটা আছে, এটা আমরা আরও কোয়ালিটি ভালো করেছি, হ্যাঁ আরও ডেভেলপ করেছি। আপনারা হাতে পাওয়ার পর বুঝবেন ড্রেসগুলো কত সুন্দর। আচ্ছা, ডিজাইনটা হচ্ছে এরকম বাটারফ্লাই টাইপের একটা ডিজাইন, মানে একটু ফ্লাওয়ার ডিজাইন, তার মধ্যে চুন্ডি করা আছে। চুন্ডি যে করা আছে এটা হচ্ছে সিদ্ধ জলপাই, সিদ্ধ জলপাইয়ের সাথে বেগুনি চুন্ডি দেওয়া আছে, তারপর লাল আছে, সবুজ আছে, কমলা আছে, মাঝে মাঝে চুন্ডি দেওয়া আছে, আর এই সাইডে লম্বা করে আর করে প্যানেল দেওয়া আছে। খুবই সুন্দর ড্রেসটার ডিজাইন। আচ্ছা, এই যে ফ্লাওয়ার আছে, এই ফ্লাওয়ারের মধ্যে কিন্তু আবার মাকড়সা করা আছে। হ্যাঁ, এই ফ্লাওয়ারের মধ্যে মাকড়সা করা আছে। বডি আছে 80 প্লাস, লং হচ্ছে 48। বেক্সি ম্যাটেরিয়ালস আছে, মোম বাটিক, হ্যাঁ চুন্ডি মোম বাটিক, কোয়ালিটি 100%। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না। বিশাল বড় নামাজি ওড়না, খুবই সুন্দর। ভিতরটা হচ্ছে ভি শেপ করা, ভিতরটা হচ্ছে ভি শেপ করা। এই হচ্ছে স্লিভের কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, প্রাইস 1150 টাকা। যার ভালো লাগবে ছবি সহ ইনবক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটা হচ্ছে সবুজ কালার। আচ্ছা, এটা অনেক সুন্দর, সবুজের মধ্যে চুন্ডির কালারগুলো খুব সুন্দর ফুটেছে। হ্যাঁ, সবুজের মধ্যে ড্রেসটা যখন আপনি নেবেন, নিয়ে যখন বানিয়ে ফুল সেটটা পরবেন, দেখবেন তখন বেশি সুন্দর লাগছে। এখন যা সুন্দর লাগছে, বানিয়ে পরার পরে বেশি সুন্দর লাগে। যেমন আমি যখন ড্রেসটা বানিয়ে পরি এবং সবাই যখন দেখতে পায় তখন জিজ্ঞেস করে এই ড্রেসটা কি আছে, এই ড্রেসটা এত সুন্দর। কারণ আমি বানায় পরার পরে সবার চোখে পড়তেছে এবং সবাই বলতেছে। এইভাবে যতটা সুন্দর না লাগে, আপনি যখন এটা পরবেন তখন আরো সুন্দর লাগবে। আচ্ছা, এই সবুজের মধ্যে বেগুনি চুন্ডি করা আছে, সবুজ আছে, তারপর হচ্ছে কমলা আছে, লাল আছে। এই ফ্লাওয়ারের মধ্যে আবার মাকড়সা করা আছে। হ্যাঁ, ডিজাইনটা দেখেন এবং মোমের যে এটা মানে ফিনিশিংটা এত সুন্দর আসছে। আচ্ছা, ড্রেস নিয়ে আগে কি করবেন, টেলার্সের কাছে যাবেন না, ড্রেস নিয়ে আগে আলাদা আলাদা করে, হ্যাঁ আলাদা আলাদা করে নর্মাল পানিতে ওয়াশ করবেন, আলাদা আলাদা করে নর্মাল পানিতে ওয়াশ করবেন। বিশাল বড় নামাজি ওড়না, শীত গরম 12 মাস আমাদের ড্রেস পরা যায় এবং আমি 12 মাসই পরি, কারণ আমাদের ওড়নাগুলো এত বড় যে আপনি মানে গায়ের যে চাদর আমরা শীতের সময় পেঁচিয়ে পরি, ওইভাবে আপনি ওড়নাটা দিয়ে সুন্দর করে কান মাথা টাথা পেঁচিয়ে থাকতে পারবেন। এই হচ্ছে সালোয়ারটা। ওকে, 5টা কালার, একদম নিউ ডিজাইন। এগুলো আসবে, আসতে থাকবে, তবে সময় লাগবে এক লট শেষ হওয়ার পরে। আচ্ছা, এই কালারটা একদমই নতুন, একদমই নতুন। ব্ল্যাকের সাথে হালকা একটু বেগুনি দেওয়া হয়েছে। ভাই যে কি সুন্দর যে ড্রেসটা, ওয়াও ওয়াও, আচ্ছা, এটা হচ্ছে বেগুনি, মানে ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাকের সাথে হালকা একটু বেগুনি দেওয়া হয়েছে, যার কারণে একটু বেগুনি বেগুনি চোখে আসতেছে। এবং ভিতরের চুন্ডির কালারটা দেখেন, সবুজ, লাল, বেগুনি, কমলা। হ্যাঁ, এখানে যে খুব সুন্দর সিদ্ধ জলপাই যে কালারটা দেওয়া হয়েছে, মানে এবার চুন্ডির কালারগুলো যে দেওয়া হয়েছে না, মাশাআল্লাহ। এবং এক কালার কিন্তু দেওয়া হয় না, এটার মধ্যে আবার একটু হালকা টাইডাই করা আছে, লক্ষ্য রাখবেন। এই যে চুন্ডিটা করা আছে, এই চুন্ডির মধ্যে কিন্তু টাইডাই করা। এটা আমাদের অন্য যে চুন্ডি আছে আমি দেখালে বুঝতে পারবেন, ওরকম না, হ্যাঁ, হালকা টাইডাইয়ের মতো করা আছে, নাইস। এবং এই যে ফ্লাওয়ারটা, এই ফ্লাওয়ারের মধ্যেও আবার মাকড়সা করা আছে। কালারটা খুবই সুন্দর, ড্রেসটা খুবই সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ার, পুরো 2.5 গজ 2.5 হাত পানা। আমাদের দেখা গেছে 2.5 গজ সব সালোয়ারই থাকে, কোনোটা 2 হাত পানা, কোনোটা 2.5 হাত পানা। তো 2 হাত পানা হয়ে, 2 হাত পানাও হয়ে যায়, 2.5 হাত পানা হয়তো 2 হাত পানা কাদের হবে না, যারা অনেক হেলদি, অনেক লম্বা। কিন্তু আমাদের এই ড্রেসগুলো আবার সবার হয়ে যাবে। আপনি যতই মোটা হন, যতই লম্বা হন, আমাদের ড্রেসগুলো আপনাদের হয়ে যাবে। দেখেন কি সুন্দর ওড়নাটা, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এই যে এই হচ্ছে ওড়নার মাকড়সাটা, মাকড়সার মধ্যে কিন্তু বেগুনি কালার দেয়া হয়েছে এবং এই ব্ল্যাকের মধ্যেও হালকা আপনার বেগুনি কালার দেয়া হয়েছে। এখানে একটা প্যানেল আছে, এইখানে নিচে একটা বড় প্যানেল, আর ওড়নার ভিতরটা হচ্ছে বরফি ডিজাইন। খুবই সুন্দর কালার কম্বিনেশন। প্রাইস 1150 টাকা, ফিক্সড প্রাইস, কোনো ডিসকাউন্ট, কোনো অফার বা 1 টাকা কমান, 2 টাকা কমান, এগুলো করা যাবে না। আমাদের ড্রেসের কোয়ালিটি 100%। ভালো করে ভিডিওটা দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। একটা ড্রেস অর্ডার করতে হলে কি করতে হয়, যে আপনার আগে একটা স্ক্রিনশট নেবেন, প্রাইসে ঠিক আছে, ড্রেসটা পছন্দ হয়েছে। যদি আপনি ঢাকার বাহিরে হয়ে থাকেন তাহলে আপনাকে 150 টাকা আগে বিকাশ করতে হবে, তারপরে আপনি অর্ডার করবেন, জাস্ট আমরা সেন্ড করে দেবো, ঘরে বসে পেয়ে যাবেন। এটা আমি নিজেও পারচেস করি সবসময় অনলাইন থেকে। এটা হচ্ছে কফি কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে চোখ জুড়াই যাচ্ছে এই চুন্ডিগুলো দেখার পরে। মানে আমরা গত ভিডিওতে আমরা বলেছিলাম যে আমরা 1050 টাকা যে চুন্ডি আছে ওটার চেয়েও আরও বেটার করেছি চুন্ডির উপরে, যার কারণে এই যে চলে আসছে আপনাদের সামনেই খুবই সুন্দর কফি। এবং এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, হ্যাঁ মাকড়সাটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো আপনাদের চোখের সামনে। আমি কিন্তু কোনো রকম রিং লাইট ইউজ করি না, হ্যাঁ আগে রিং লাইট ইউজ করতাম, দেখা গেছে যে কালার অনেক সময় আমি আমার মোবাইলে যেরকম আসতেছে, আপনারা হাতে পাওয়ার পর বলতেছেন যে আপু কালারটা তো একটু 19-20 হয়। এখন সম্পূর্ণ নর্মাল লাইটের উপরে ট্রাই করি, একদম জানি যে কালারটা আমি দেখতে পাচ্ছি আপনারাও জানি সেই কালারটাই পান। আচ্ছা হাতা দেখেন একদম ফুল স্লিভ হবে, সামনে দুটা প্যানেল এবং এই সাইডে হচ্ছে সেই ফ্লাওয়ার ডিজাইনটা।
ওকে, আমরা আমাদের ড্রেস, ওড়না, সালোয়ার, স্লিভ চারটা পার্ট ভালো করে দেখবেন, দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। ওকে আপুরা, খুব সুন্দর ডিজাইন, 5টা কালার, যার যেটা ভালো লাগে চটজলদি অর্ডার ডান করে ফেলেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।